নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই একটা নতুন ভিডিওতে। আর আজকে দেখতে পাচ্ছেন এই একটা চার্জিং মডিউল। এই চার্জিং মডিউলের কাজ কি, আর এই চার্জিং মডিউল কত কি লোড নিতে পারে, কত অ্যাম্পিয়ার, কত কি ভোল্টেজ নিতে পারে, তো সব কিছু বলবো এই ভিডিওতে। আর এই চার্জিং মডিউল কিন্তু একটা বিশাল বড় ফ্যাক্টর, ওকে। তো প্রত্যেকটা জিনিস আলোচনা করব এই ভিডিওতে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন আর প্রত্যেকটা নলেজ কিন্তু পেয়ে যাবেন এই ভিডিওতে থেকে। তো আর ভিডিও যদি ভালো লাগে ভিডিওকে লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই চার্জিং যে মডিউলটা রয়েছে এইটার নাম হচ্ছে T P zero T P four zero five six, okay, four zero five সিক্সের চার্জিং মডিউল। যে কোনো দোকানে গিয়ে বলবেন চার্জিং মডিউল লাগবে, এটা এই চার্জিং মডিউলটা পেয়ে যাবেন ফোর জিরো ফাইভ সিক্স, ওকে। তো four zero five six charging মডিউলের সুবিধাটা কি, এই যে সার্কিট বা এই যে মডিউলটা রয়েছে এই মডিউলে আপনি সোলার দিয়ে কোনো ব্যাটারিকে চার্জ করতে পারবেন, সোলারের যে পাওয়ার দিয়ে ব্যাটারিকে চার্জ করতে পারবেন, অবশ্যই mini solar, okay, mini solar panel দিয়ে আপনি কিন্তু ব্যাটারিকে চার্জ করতে পারবেন। তার সাথে সাথে আপনি আরেকটা কাজ করতে পারবেন, যেটা হচ্ছে আপনি এই যে ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছেন, এই এটা টাইপ সি আছে, টাইপ সি ইউএসবি পোর্ট, এই দিয়ে কিন্তু আপনি নর্মাল আমাদের যে পাওয়ার রয়েছে সেই পাওয়ার দিয়ে টাইপ সি পোর্ট, যদি এই টাইপ সি পোর্টের দ্বারা অর্থাৎ আপনি চার্জার যেগুলো আছে সেই আমাদের মোবাইল চার্জার, সেই মোবাইল চার্জারের ইউএসবি পোর্ট কিন্তু এখানে কিন্তু লাগালে, ইউএসবি পোর্টে লাগালে সেই ইউএসবি কেবিলটা ইউএসবি পোর্টে লাগালে কিন্তু আপনি চার্জ করতে পারবেন। অর্থাৎ এসি পাওয়ার, অর্থাৎ এসি আমাদের যে মোবাইলের চার্জার দিয়ে আপনি এই মডিউলের ব্যাটারিকে চার্জ করতে পারবেন, ব্যাটারি ব্যাটারি লাগাতে হবে মডিউলের সঙ্গে। এছাড়া আপনি সোলারেও চার্জ করতে পারবেন, অর্থাৎ সোলার এবং আমাদের মোবাইলের চার্জার দিয়েও কিন্তু আপনি যদি ব্যাটারি কানেক্ট করেন সার্কিটের সঙ্গে তাহলে কিন্তু দুটোই চার্জ করতে পারবেন। এটা হচ্ছে আবার বলছি ফোর জিরো ফাইভ সিক্সের মডিউল, এই চার্জিং মডিউল। এবার চার্জিং মডিউলে আপনার যে ভোল্টেজ হবে, ব্যাটারি ব্যাটারি কত ভোল্টের লাগাতে পারবেন, সবার আগে বলতে হবে ব্যাটারিটা কত ভোল্টের লাগাতে পারবেন। ব্যাটারিটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের কিন্তু ব্যাটারি কিন্তু আপনি এখানে লাগাতে পারবেন, থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট, যেন মাথায় থাকে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট। আর এখানে লোডও দিতে পারবেন, এই সার্কিটটা আপনি এখান থেকে লোডও বেরোবে, অর্থাৎ আপনি যেটা যে ইকুইপমেন্টটা জ্বালাবেন সেই ইকুইপমেন্টটাও কিন্তু আপনি এখানে দিতে পারবেন। আর যদি সোলার লাগান, যদি সোলার লাগান এখানে কিন্তু চার্জিং যে রেট হবে সোলারে এক অ্যাম্পিয়ার করে চার্জ দেবে, one ampere, okay, one ampere charging rate, আমার মাথায় থাকে ওয়ান অ্যাম্পিয়ার হচ্ছে চার্জিং রেট। এবার দু হাজার এমএইচ এর ব্যাটারি চার্জ করতে গেলে কিন্তু অনেকক্ষণ সময় লাগবে। এই দেখুন এখানে সার্কিটের নবসগুলো দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে হচ্ছে মেন মেন হচ্ছে আমার চারটে ফ্যাক্টর, তিনটে ফ্যাক্টর মাথায় রাখতে হবে। সবার আগে ইউএসবি পোর্টের ফাংশনটা আপনি বুঝতে পারছেন, টাইপ সি, সেটা আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি বা এখনই দেখিয়ে দিচ্ছি, এক সেকেন্ড দেখতে আমি সবার আগে দেখবো যে টাইপ সি ডেটা কেবিল কিন্তু এখানে টাইপ সি পোর্টে ঢোকে কিনা। তো দেখতে পাচ্ছেন এই যে টাইপ সির একটা পোর্টে আমি ইনসার্ট করেছি, এই যে টাইপ সির ডেটা কেবিল কিন্তু ঢুকে গেছে এই পোর্টে, তো কোনো সমস্যা নেই। এবার আমি আরেকটা ফাংশন দেখাবো, এর কানেকশনটা আরেকবার আপনাদের বুঝিয়ে দিই কানেকশনটা কেমন করে করবেন যখন আপনারা কানেকশন করবেন। কেন কানেকশন ভুল হলে কিন্তু এই সার্কিটটা কিন্তু পুরো নষ্ট হয়ে যাবে। কানেকশনটা করা একদম ইজি। সবার আগে আপনি যখন সোলারের পাওয়ার দেবেন, অর্থাৎ মিনি সোলার যেটা লাগাবেন, আপনি পাঁচ থেকে ছ ভোল্টের যে মিনি সোলার প্যানেলগুলো আছে সেগুলোই লাগাবেন। আবার বলছি পাঁচ থেকে ছ ভোল্টের মিনি সোলার প্যানেল কিন্তু আপনি এখানে লাগাবেন। তো লাগানোর যে কোথায় লাগাবেন, সোলারের দুটো হবে, একটা পজিটিভ একটা নেগেটিভ। তো পজিটিভ টার্মিনালটা এইখানে লাগাবেন, এই যে দেখতে পাচ্ছেন উপরে, হ্যাঁ এখানে লাগাবেন পজিটিভ টার্মিনালটা, আর এই বড় হোলটাতে লাগাবেন নেগেটিভ টার্মিনালটা। আবার বলছি উপরের টার্মিনালটাতে পজিটিভ সোলারের, আর নিচের এই হোলটাতে বা গর্ততে কিন্তু আপনি নেগেটিভটা লাগাবেন সোলারের। তো এই যে উপরে দুটো সাইডে সোলারের পজিটিভ এবং নেগেটিভ টার্মিনাল এসে দাঁড়ালো, অর্থাৎ সোলারের পাওয়ারটা এখানে আসবে। এবার আউটগোয়িংটা কোথা থেকে বেরোবে? আউটগোয়িং উপরের থেকে বেরোবে, একদম উপরে দেখুন দুটো, এই আউট প্লাস আর এখানে আউট মাইনাস, এই দুটো হোল আছে। এই দুটো একদম উপরের টপের দুটো হোল থেকে কিন্তু আউট প্লাস আউট মাইনাস, অর্থাৎ আউটগোয়িং এর পজিটিভ অর্থাৎ ফেজটা বেরোবে, আর এখান দিয়ে নেগেটিভ অর্থাৎ নিউট্রালটা বেরোবে। ওকে, তো এই হচ্ছে কানেকশন। আর যদি আপনি ব্যাটারি যখন ইনস্টল করতে চাইবেন, দেখতে পাচ্ছেন বি প্লাস বি মাইনাস, অর্থাৎ ব্যাটারি কানেকশনটা বি প্লাস এইটাতে আর বি মাইনাস অর্থাৎ এইটাতে কিন্তু ব্যাটারি কানেকশন আপনার হবে। এই হচ্ছে টোটাল, অর্থাৎ আপনি সোলার পাওয়ার এখানে ঢুকছে, আউটগোয়িং বেরাচ্ছে উপরের দুটো দিয়ে, আর তার আউটগোয়িং এর নিচেই কিন্তু ব্যাটারি কানেকশন হচ্ছে বি প্লাস বি মাইনাস। এই হচ্ছে T P four zero five six charging module. এই চার্জিং মডিউলে দেখতে পাচ্ছেন এই হোলগুলো, দেখুন মেন মেন যে হোলগুলো আছে সেগুলো কিন্তু এখানেও মেনশন করে দেওয়া আছে। তো এই চার্জিং মডিউল, এই চার্জিং মডিউলটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ইলেকট্রনিক সার্কিটে, এবং আপনি যদি কানেকশন ভুল করেন এই চার্জিং মডিউলে তাহলে কিন্তু সমস্যা হতে পারে। এবং আমি বলবো যে ব্যাটারি যখন আপনি কানেকশন করবেন, অর্থাৎ এই যে ব্যাটারি কানেকশন দুটো যখন দেবেন প্লাস আর মাইনাস, তখন একটা রেজিস্ট্যান্স দেবেন, সেই রেজিস্ট্যান্সটা অর্থাৎ ডায়োড দেবেন, একটা ডায়োড দিয়ে কিন্তু আপনি কিন্তু এখানে যদি আপনি ব্যাটারিটাকে চার্জ করেন তাহলে কিন্তু সার্কিটটা ভালো থাকবে। এছাড়াও আপনার চার্জিং মডিউল থেকে যে ফিডব্যাক, সেই ফিডব্যাক কিন্তু আসবে না, এবং চার্জিং মডিউলে ওভার ভোল্টেজ বা কোনো সমস্যা হলেও কিন্তু এই মডিউলটা কিন্তু ঠিক থাকবে। তো সেই ক্ষেত্রে কিন্তু একটা ডায়োড কিন্তু আপনি চার্জিং মডিউল থেকে যখন আসবে একটা ফেজে কিন্তু আপনি একটা ডায়োড ইউজ করতে পারবেন, উচিত, ইউজ করা উচিত। আর সেই ডায়োডটা আপনি কত রেঞ্জের ইউজ করবেন, কি হবে, আমি এভরিথিং একটা ভিডিও করব এরপরে, যে চার্জিং মডিউল কেমন করে আমি চার্জ করছি সোলার দিয়ে এবং ব্যাটারি দিয়ে, এটা হলো একটা কানেকশন করে আপনি আমি দেখাবো আপনাদেরকে, এবং কি ডায়োড ইউজ করব এভরিথিং। একটা এমার্জেন্সি লাইট তৈরি করতেও কিন্তু এই জিনিসটা লাগে, যেটা ব্যাটারিতেও চলবে সোলারেও চলবে। Solar emergency light with battery connection কিন্তু আমি করে দেখাবো, এবং এই চার্জিং মডিউল ইউজ হয় সোলারে এবং ব্যাটারি ব্যাটারিতে যেসব এমার্জেন্সি লাইটগুলো চলে। তো এই ভিডিওটা এইটুখানি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে, আর আরও কিছু ভিডিওর জন্য আপনি আমাকে কমেন্ট করতে পারেন। Thank you so much for watching. চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much.